আমি আজকে একটা ঘোষণা দেওয়া যায়, এই নুরুল, আজকে একটা ঘোষণা দেওয়া যায়, আমার নয়া এমপি তো কখনটা আমি বুঝি না, জানিও না, আমার মাসখানেকের ভিতরে বুঝতে লাই মুখের কিতা। আপনারা চুনারুঘাট আর কোনোদিন কোন খেলার যদি আমার প্রধান অতিথি বানায় ফুটবলে, তাইলে আমার যদি কোনো কারণে দেরি হয়, আমি কইয়া দিলাম খেলা চালু করে দিবা, আমি আইয়া আর এটা লোকের টাইমটা দিলাম, দিলাম যাওয়ালো শেষ মানে শেষ নাই। হ্যাঁ, আমি আজকে ওই যে গেছিলাম কিতা মানে সমনিকে কইলাম, তোমরা যে প্রেশার আমার ফালাইছেন আপনারা, আজকে যদি দেখেন যে আমি শিক্ষাই গেঞ্জি আর লঙ্গি বলে দৌড়াইতেছি, তাহলে বোঝা মাথা দূর দূরে নিছে, কারণ যে প্রেশার আধা ভাগ লইবার মতো তাল ধরছে আমার। আমি ঘোষণা দিলাম, কোনদিন আমি প্রধান অতিথি যদি বানালাম লাগে তো আমার ফেলি করে দিছি, খালি একলাই আগামীবার আমার ভোট দিলাম না, কইলাম না তোমার লাগে অতকাল বার চাইছি, তার ভাই ভাই আগামীবার যাই শেষ কাল মানে মাপ পাইছি নি, আমি পাইছি নি মাপ। আরে বাবা, আর বেয়াদবি হইতো না, আমার ভুল হয়ে গেছি, আর হইতো না জীবন। নুরুল, তুই আমার জীবন খাইলিস না কিন্তু। যাই হোক, আমি আল্লাহর হস্তে মাপ চাই রে ভাই, এটা আমি জানতাম আমার ব্রেনে আইসে না যে এইভাবে ইলাইও টানে, আর সবচেয়ে বড় কথা হলো বেড তো টানে। আমার বাসাটা গিয়ে দেখুন বেড টেনতে যেভাবে টানে, আমার ওখানে রীতিমতো মনে করেন যে মানে একটা বালা ঝামেলাতে আমি আছি এখন। আর কালকের প্রোগ্রামও আপনারা সব থাকতা ইয়াং ফুলান যারা আছো, এই ইটা ফুট আইতারে কুম্বালা কোনটা ফুট এইটা বোঝা রাখা তো।
এই ভাই, এগুলো ফুটাই না, এই যারা আছো, এই রায়হান মঞ্চের সামনে এসো, এগুলো ফুটাই প্লিজ।
আচ্ছা একটু পরে ফুটা। আর এই উপরেরটা নাই রে, উপরেরটা নাই, আর উপরেরটা নাই, এটা মানে টাকা বেশি। ও আচ্ছা আচ্ছা, ওইটা বেশি আনলো, তাহলে আমরা মজা পাই এমনি যেটা। আর এটা হইলো টাকা কম তো নিচে ফুটানি। আমি আর হইলে গিয়া দুর্গাপুরের একটা সমস্যা আছে। দুর্গাপুরের সবচেয়ে বড় সমস্যা হইল দুর্গাপুরের মানুষের টাকার অভাব নাই, কিন্তু দুর্গাপুরের মানুষ একটা মাঠ বানায় না কেন আমি বুঝি না। এখন একটা মাঠ যদি না হয়, আপনি দেখেন আপনারা তো মনে হয় কোনো মাঠই নাই, অথচ টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। একটা মাঠ যদি এখানে তো লন্ডনেও আছে, আমেরিকানও আছে, 60 জন মঞ্চে বসা, হ্যাঁ গিয়া দেখুন তাইনের বলা গিয়া দেখুন কেন দুইটা তিনটা মাঠও খেলে, আমার বলায় খেলে, তা আমার দুর্গাপুরের ফুলাইনটা খেলতে পারতো না সেটার লেগে। আমি খামাল বাইরে কইমু একটা মাঠ, আমি দুর্গাপুরের না, আমি এমপি তো আছি, আমি পয়সা করে যা লাগে দিব, একটা ছোট মাঠ হলে এইরকম একটা নাইট বার তো কিনে লাম যায়, ব্যবস্থা করতেছেন নি? পালা করে মাইকও হল।
ইনশাআল্লাহ আপনার লগে দোয়া করবেন, আমি একটা মাটির ব্যবস্থা করতেছি।
আচ্ছা, যদি আমার কাছে কোনো সাহায্য চাই, টাকা পয়সা এমনি সরকারি বরাদ্দ এবং আমার প্রাইভেট ব্যারিস্টারি বরাদ্দ দুটোটার থেকে আমি পয়সা দিব। আমার কত হইলো একটা উদ্যোগ নেওয়া লাগে খালি। দেখেন, আমি যদি সাহস করে না হইতাম তাহলে এমপি হইলাম না। আমার মহিলা লুকাই হারাইম যে আইসি না মনে হচ্ছে ব্যারিস্টার সাথে গেলে নিমাই খাওয়ান লাগে। এরপরে ঠিক হয়ে আমি 1 লাখ ভোট বেশি পাইছি। খালি একটা উদ্যোগ নিয়ে দেখুন আপনি, দেখেন না মাঠ কেমনে বাড়িয়ে আইও। আর পড়ালেখাটা করার লাগবো, পড়ালেখা না করলে আপনার পথ নাই। আমি কালকে 250 ল্যাপটপ দেওয়া হইব, ওই যে মন্ত্রী আইতাছে যে 250 ল্যাপটপ আমাদের মেয়েদেরকে দিব। চুনারুঘাট, মাধবপুর এবং হবিগঞ্জ সদর তিন উপজেলার 250 মেয়েদেরকে ল্যাপটপ দেওয়া হইব। কালকে আমি মাননীয় মন্ত্রীর কাছে চাইব যে আমার চুনারুঘাট মাধবপুরের 23টা ইউনিয়ন, 21টা ইউনিয়ন, প্রতিটা ইউনিয়নে করে একটা করে কম্পিউটার সেন্টার তাই চালু করে দিতে আমরা লাগে। কারণ আপনারা জানেন কিনা, এটা তো জানেন না আপনারা, আমি যখন নির্বাচন করি ওই ফেসবুকে যে পেজ চালায় জানেন না আপনারা, প্রতিটা লোকের নামে একটা পেজ আছে। আমরা চুনারুঘাট থেকে খবর পাইছি, আমি চুনারুঘাট থেকে প্রায় 50 থেকে 60টা পেজ যারা আমার নির্বাচনের সময় 700 থেকে 800 থেকে 1000 ডলার করে রুজি করছে।
ঠিক ঠিক।
এখন আমার সাথে যারা ঘুরে আপনারা ভাববেন না যে এরা গম চাউলের ব্যবসা করবো, কারণ আমি এরারে ধরাই দিছি যে টাকা রুজি করবা আমেরিকার থেকে। এখন আমার সাথে যারা ঘুরে সবার দুইটা করে পেজ আছে, এরা এখন প্রতিজন ওই 500-700 ডলার করে ইনকাম করে প্রতি মাসে।
ঠিক।
যারা তোমরা ইয়াং, তোমরা জানো না পেজ কিতা হয়, তোমরা আমি যাইতেছি এটাই গাইতাম কেমনে পেজ দিয়া টাকা রুজি করণ লাগে। এই যে আজকে যে মিডিয়া আইছে, এই যে দেখো কতলা ক্যামেরা দেখছো নি, তোমরা কি মনে করো এরা আমার ভালোবাসে আইছে? ওই উইটা উইটা বৈশা, হ্যাঁ।
এই যে খেলা টেলা তো তোমরা পাইবে না যে এরা আমার খুব ভালোবাসে, যদি খালি টেকাটা দেওয়া বন্ধ জায়গা যে 3 লাখই চাইলে থাকবো আইএস, এরপর এটা বালা। আরেক বেটার গম চুরি করার থেকে এটা বালা না। আগে মনে করতে হয় যে রাজনীতি মানে লোকে বেটা এমপি একটা বানাইলে বেটা এরপরে পয়সার অভাব আছে নি, কিন্তু আমার আমল হইতো না। দেখবাই উক না, আমার সাথে যে লাইন আসুন দেখবাই কদিন পরে পরে খালি ডিউটি চেঞ্জ, তার পয়সা রুজি না করতে পারলে উড়ি যাবে আমি আস্তে আস্তে। আমি কইছি যে লাইন বালা বলাই নিলেন তা আনলে যাও। আর আমি একটা কথা দিছি পয়সা, নিজে আমি কোনো 2 নম্বরের পয়সা বাড়াইতাম না, আবার এই কথা কইয়া যে মসজিদে কইতাম তা না, অন্য কোনো লোককে 2 নম্বরই বানাইতে দিতাম না। আর আমার পিএস এপিএস আর ইটা ইটা টাকা বানাইতে হয় যে নুরুল যে খালি আমার কথা সুনাম করুন, খালি কোনো 2 নম্বরের ধরা পড়লে আউট আউট আউট। যদি নুরুল রে ভাও কোনো 2 নম্বরে আমার কইলি ভাই আগে, আমি আগে নিজের লোক কন্ট্রোল না করতে পারলে ফলার লোক কন্ট্রোল করবো কেমনে? আমি কোনো টাকা জমাইতাম না, সম্পদও বানাইতাম না। ধরেন এখন এমন অবস্থা হয়েছে যে ব্যারিস্টারি আমার ইনকাম বাইরে গেছে, কেমনে বাড়ছে? আগে আমি 50,000 1 লাখ টাকা পাইতাম জামিন করলে ব্যারিস্টার হিসাবে, উনকা যে বেটা আগে 50 দিত, এ বেটা উনকা 1 লাখ দেখো, এ বেটা এমপি হবে। এমপি আর ব্যারিস্টার একখান হয়েছে না নি? তারে আমার বার বাড়ছে না নি একটু, 1 লাখ টাকা ডাবল মানে রুজি করি, পুরা টাকাটা আইন না মাধবপুর সোনাহাট খরচ করি, নাইলে আমি সরকারের টাকা পাইবার আগে 27 লাখ টাকা খরচ করলাম কেমনে? আমি কিছু বাকিও মেরে দিই, বাকিও মেরে দিই কিতা কইরে ভাই আমি আগামী সপ্তাহ টাকা রুজি করে দিই বলে তুই রড সিমেন্ট দেন দিলাম, কারণ আমার 4টা ব্রিজের কাম চলতেছে। আপনারা বিশ্বাস করেন জানটা পাতলা করে লেছি একবারে। আমি আপনারা দোয়া করবেন আপনারা গার্জিয়ান হিসাবে। আমি তো কথা দিছি যে 7 তারিখ আপনারা কইয়া গেছিলাম যে আমার 7 ঘন্টা সময় দিবা, আমি বাকি 5 বছর আপনারা পাহারাদার হিসাবে থাকবো, কইতাম নি? তো পাহারাদার মানে কি? দুর্গাপুর বাজার ই করলে হাঁটতাম নি আমি, না রাত ভাড়া দিতাম। ভাড়া মানে হইলে গিয়া পুলিশে ঠিক মতো কাজ করতেছে কিনা না, এটা আমি দেখতাম নি, এটার পাহারাদারি। ল্যান্ড অফিসের টাকা লইতেছেন কিনা, ঘুষ, এটা আমি দেখতাম, এটা হইলো পাহারাদারি। সমাজ কল্যাণ অফিসার, সমাজ সেবা অফিসার, তাই কিতা ইটা ইটা করতেছেন কিনা, ইটা ভাড়া দেওয়ার খাম। ওই হাসপাতাল গিয়া দেখবেন কি সুন্দর হয়েছে আমাকে হাসপাতাল। খালি বলছিলাম যে 3 মাসের মধ্যে পয়সা চাকরি খাই দিব, নাইলে বদলে গিয়া দেখেন এখন সুগন্ধ।
আমরা পারি না এমন কোন জিনিস নাই, খালি একটু টাইট ডাউন লাগে। আর আমি প্রতি মাসে একটা নিয়ম আছে হাসপাতালও মিটিং করার, রুগীরা সেবা পাইতেছে কিনা। চুনারুঘাট হাসপাতাল, মাধবপুর হাসপাতাল, নিয়ম হইল প্রতি মাসে একটা মিটিং হইতো। এমপি সাহেব থাকতা, উপজেলা চেয়ারম্যান থাকতা, চেয়ারম্যান থাকতা, ওসি থাকতা, ইউএনও থাকতা। আপনারা আশ্চর্য হইবা, 7 বছর ধরে একটা মিটিং হইছে না। 7 বছরে মাস কতটা, 7 বারো কত, 84 মাস ধরে একটা মিটিং চুনারুঘাট হাসপাতাল হইছে না, যে মিটিংও বইয়া আপনি বিচার দিতা যে আপনি গেছেন গিয়া ডাক্তার পাইছেন না। আর আমি কইয়া দিছি 5 বছর যদি এমপি থাকে, 5 বার 60 মাস নানি 60টার মিটিং হইব। আর কইছে 60 বার বাবা আমার লোক আইয়া তোমরা গাইল দিব, যদি খাম ফাঁক করো গাইল খাইবাই। আমি আর ফাতলা মারার তো দিন শেষ। আচ্ছা আর লম্বা করতাম না, তোমরা অন্য লাইনে আমার লই যেতেছি গিয়া, তোমরা লোক বালা না, লোক বালা না। যাই হোক, আমি কামাল ভাইয়ের ধন্যবাদ জানাই, সবাই ধন্যবাদ জানাই। এখানে আমাদের মাদক, ওই যে দেখো জীবনটা নষ্ট করতেছে মাদকে, এই যে গাঞ্জা বাঞ্জা আনিয়া। আমি খালি আস্তে আস্তে টাইট দিতে মানুষে কয় যে মাদকের বিরুদ্ধে কিতা করবো আপনি? আমি কইতাছি যে ওলা ধরন কিন্তু কঠিন, ওলা ধরন কঠিন না নি? তা আমি তো পানি ইচ্ছা লিখতেছি, আমি কইছি ওলা ধরন লাগতো না, পানি যেমন ইচ্ছে দিবি এবারে আপনি আপনি ওলা ইয়া ধরা দিবা। আমি আগে এই সাইড গুলা ঠিক করে মাইজা মাইজা আনতাছি, এরপরে মাদক আস্তে আস্তে পাক পানে। কিন্তু আপনার কাছে অনুরোধ, এই যে জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। আপনারা অবশ্যই মাদক থেকে দূরে থাকতে হবে, নাইলে কিন্তু আমি একশো যাই, নাইলে জীবনকে জীবন নষ্ট হয়ে যায়। এ কথা কইয়া আজকের মতো বিদায় নিতেছি। আবারও আল্লাহর হস্তে মাপ চাই যে আমি অত্যন্ত কষ্ট দিছি। আর নুরুল, তুমি আমার জীবন নষ্ট করে দিস না, তোমার আমি চান্স পাইলে আমি আল্লাহর কাছে মাপ চাই আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবারে পুরস্কার বিতরণী পর্ব। ব্যারিস্টার সুমন আমাদের মাঝে উপস্থিত থেকে প্রধান অতিথি হিসেবে পুরস্কার প্রদান করবেন এবং বিশেষ অতিথি হিসেবে মাদকদ্রব্য অধিদপ্তর হবিগঞ্জ সহকারী পরিচালক জনাব সাজিদুল হাসান স্যার ট্রফি তুলে দিবেন। লন্ডন প্রবাসী রয়েছেন। স্বেচ্ছাসেবকের পক্ষে এনাম এবং মনাফ ভাই, স্বেচ্ছাসেবকের পক্ষে আপনারা খুব দ্রুত পুরস্কার নিয়ে যান। স্বেচ্ছাসেবকের পক্ষে এনাম এবং মনাফ ভাই খুব দ্রুত পুরস্কার নিয়ে যান।
ভাই শুনুন, আজকে স্যার তো আমরা তো শেষ হয়েছে, আল্লাহর একটু সময় দেন। ভাই দিকে না ভাই, একটু ভাই।
স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক
ক্যামেরা ফোকাস ফোকাস।
পুরস্কার কোনটা?
দ্রুত স্বেচ্ছাসেবক খুব দ্রুত পুরস্কারটা নিয়ে যান।
না না ভাই, আপনি দিবেন খালি ও দুইটা আছে। তোমরা এদিকে উঠো না।
রানার্স আপ আর চ্যাম্পিয়ন উভয় দলকে সামনে আসার জন্য অনুরোধ করছি। প্রধান অতিথি রানার্স আপ এবং চ্যাম্পিয়ন পুরস্কারটি দিয়ে বাকিগুলি পরে দেওয়া হবে। আপনারা চলে আসুন, অতি সত্বর চলে আসুন।
ভাই, এর একটা দেন।
চ্যাম্পিয়ন এবং রানার্স আপ উভয় দলের অধিনায়ক খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে চলে আসুন, মঞ্চের সামনে চলে আসুন। অ্যাডাম গ্রুপ এবং নাইম একাদশ সামনে আসুন। রানার্স আপ ট্রফি মামুন, রানার্স আপটা কোথায়? ট্রফি নিচে ব্যাগে আছে, নিচে। রানার্স আপ মেডেল রয়েছে ব্যাগের মধ্যে। রানার্স আপ এবং champion Man of the final, man of the final এবং রানার্স আপ এবং চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে। আপনারা জানেন চ্যাম্পিয়ন পুরস্কার মোটরসাইকেল, রানার্স মোটরসাইকেল।
এই ছেলে
বাবু একটু সাইড লাও বাবু। এটা হলো সেকেন্ড পুরস্কার, এটা হলো প্রাইজ, প্রথম পুরস্কার। আর মোটরসাইকেলের ফিস তো আছে।
ম্যান অফ the final কারে দেবেন? ম্যান অফ the final K? Mamun. Runners up Naim, Naim runners up, runners up ট্রফিটি গ্রহণ করো এবং ফ্রিজ রয়েছে সাথে, সাথে ফ্রিজ রয়েছে। রানার্স আপ নাইম একাদশ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মান্যবর জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল সুমন প্রধান অতিথি হিসেবে প্রদান করছেন এবং বিশেষ অতিথি সাজিদুল হাসান স্যার, সরকারি পরিচালক মাদকদ্রব্য অধিদপ্তর হবিগঞ্জ। চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দিলেন প্রধান অতিথি। এবারে man of the match, man of the match Naim, Naim man of the match, man of the final Naim. শ্রেষ্ঠ খেলোয়াড়ের পুরস্কার গ্রহণ করছেন নাইম, প্রদান করছেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। আমরা
ভাই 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 স্যার একটা প্রাইজ দেন,
কামাল স্যারকে একটা উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। কামাল স্যার প্রধান অতিথির কাছ থেকে একটি পুরস্কার গ্রহণ করলেন। কামাল উদ্দিন স্যার প্রধান অতিথির কাছ থেকে একটি পুরস্কার গ্রহণ করছেন দেশের সৈয়দ সাইদুল হক সুমন, মাননীয় সংসদ সদস্য, হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর। প্রধান অতিথি হিসেবে কামাল উদ্দিন স্যারকে পুরস্কৃত করলেন। এবারে কাজল ভাইকে বিশেষ বিশেষ সম্মাননা স্মারক কামাল উদ্দিন স্যারকে প্রদান করা হলো এবং বিশেষ সম্মাননা স্মারক কাজল ভাইকে মান্যবর জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সম্মাননা স্মারক প্রদান করলেন।
এই ছেলে, আমি ধরে নিয়ে যাব কিন্তু।
এবারে আমাদের বিশেষ অতিথি সাজেদুল স্যার, বিশেষ অতিথি সাজেদুল স্যার, সহকারী পরিচালক, মামু, বিশেষ অতিথি
বাইরে লাইতেন নি
আপনাদের
মেম্বার আও না করে বাবা, অনু উঠো। আমাদের ওয়ার্ডের বর্তমান মেম্বার।
আমাদের প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করছেন কামাল উদ্দিন স্যার, কাজল ভাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান।